ভোটের মুখে বিজেপি নেতার গাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনায় সোমবার সকাল 9:30 নাগাদ জলপাইগুড়ি আসাম মোড় এলাকায় ভোট প্রচারে বেরিয়ে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সাংসদ জয়ন্ত কুমার রায় জলপাইগুড়িতে প্রচার সেরে মালবাজার যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হন। টাকা উদ্ধারের ঘটনায় প্রশ্ন করা হলে মুখ খুলতে নারাজ জয়ন্তবাবু। ভোটের মুখে এ ধরনের ঘটনা নিয়ে জয়ন্তবাবুকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এ ব্যাপারে কোনো কমেন্টস করব না। তিনি প্রচার প্রসঙ্গে বলেন, গতকালকে ময়নাগুড়িতে দেখেছেন মিঠুনের রোড শোতে বিশাল জনসমুদ্র। আমি প্রতিদিনই প্রচারেই রয়েছি। এদিন জলপাইগুড়ি শহর আসাম মোড় এলাকায় প্রচার ছেড়ে মালবাজার বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার রয়েছে বলে জানান। হাতে মাত্র আর কয়েকদিন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের এত বিরাট এলাকা সত্যি কভার করা মুশকিল, তবে এতটুকু সময়ের মধ্যেই দিনরাত সর্বত্রই পৌঁছানোর চেষ্টা করছি, ভালো সাড়া পাচ্ছি। মানুষ তৃণমূলের চুরি দেখেছে, দুর্নীতি দেখেছে, মানুষ আমাদেরকেই সাপোর্ট করছে বলে জানান জয়ন্তবাবু।
গোনা দুদিন প্রচারের বাকি, আজকে 15 তারিখ আর ভোট তো 19 তারিখ। কি বলবেন দাদা? আপনার ভোট প্রচারে তো সম্প্রতি মিঠুন চক্রবর্তী গতকাল এসে গেলেন, কি বলবেন?
কালকে দেখেছেন বিশাল জনসভা, বিশাল মানে জনসমুদ্র। আর ভোট প্রচার করে যাচ্ছি, আজকেও করব। আজকে আমি মালবাজার বিধানসভার বিভিন্ন ক্ষেত্রে যাব। সকাল থেকে এই সকালবেলা বেরিয়েলাম, বেরিয়ে এখন আশেপাশে কিছু জায়গায় করবো, করে চলে যাবো।
জলপাইগুড়ি বলছি কতটা মানে সময় তো কম, পুরোটা কি কভার করতে পেরেছেন আপনার লোকসভা জুড়ে হিসেবে?
এক্স্যাক্টলি আপনি যেটা বলছেন ঠিকই কথা, এত বড় এলাকা সত্যি কভার করা খুব দুষ্কর। যতটা পেরেছি করেছি ওইটুকু সময়ের মধ্যে, তবে দিনরাত এক করে কাজ করেছি।
কতটা ভাবছেন মানে জেতার ব্যাপারে আপনি এখন পর্যন্ত যাবেন হচ্ছে?
মানুষের তো আমাদের থেকেই সাপোর্ট আছে। টিএমসির চুরি দেখেছে মানুষ, টিএমসির দুর্নীতি দেখেছে মানুষ, তাদের উপর বিশ্বাস রাখবে। তারা।